আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা, এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা। 2026 সালের নতুন বছরের রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আজকে দেখতে পাবেন এই যে রাজহাঁসের বাচ্চার এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা, এগুলার পাইকারি দাম কত? তো এগুলো আমরা পাইকারি বিক্রি করতেছি 850 টাকা জোড়া, 850 টাকা জোড়া। তো আপনারা এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চাগুলো পাইকারি যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা সরাসরি আমাদের এখানে অর্ডার করে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। এটা হচ্ছে এক সপ্তাহ বয়সী দেশি গ্রামের রাজহাঁসের বাচ্চা 2026 সালের। এখন আমরা পাইকারি এই রাজহাঁসের বাচ্চাগুলো বিক্রি করতেছি 850 টাকা জোড়া। তো আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল গ্রামের দেশি রাজহাঁসের বাচ্চা, দেখেন কত সুস্থ সবল কোয়ালিটিফুল বাচ্চাগুলা। এটা হচ্ছে গ্রাম থেকে সংগ্রহ করা, এটা হ্যাচারি বা খামারে হয় না, এটা গ্রামের অরিজিনাল তাওয়ায় ফুটানো বাচ্চা। এটা এক সপ্তাহ 7 দিন বয়স এই বাচ্চাগুলা। তো এই বয়সের বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে এই রাজহাঁসের বাচ্চাগুলা। এছাড়াও আমাদের কাছে 10-12 দিন বয়সী রাজহাঁসের বাচ্চাগুলো পাবেন। তো আপনারা বিভিন্ন বয়সী রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10-12 দিন 15 দিন বয়স এরকম বাচ্চাগুলা। তো সব ধরনের রাজহাঁসের বাচ্চা। এছাড়াও আমাদের কাছে পাবেন চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, বেইজিং হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির। এই রাজহাঁসের বাচ্চাগুলো আমরা এই কার্টুনে এভাবে পরিবেশ করে বাচ্চাগুলো ডেলিভারি দেই বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে। তো আপনারা চাইলেই সরাসরি আমাদের এখানে এসে নিতে পারেন, অথবা আস্থা এবং বিশ্বাস রাখলে আপনারা সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতে পারবো। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি দেই না, সম্পূর্ণ টাকা পেমেন্টের মাধ্যমে বাচ্চা পরিবহনে ডেলিভারি দিতে পারবো। অন্যথায় আপনারা চাইলে এসে নিতে পারবেন। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি মাসুম এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আসসালামু আলাইকুম।